আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশিষ্ট গ্র্যান্ড মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী, তার সাথে একটি আহলে কোরআনের মানে আহলে কোরআন দাবিদারের সাথে একটি ডিবেট হয়েছিল। যদিও ডিবেটটি সম্পূর্ণ আমার মানে এক ঘন্টা বাই এক ঘন্টা তেইশ মিনিটের মতো একটা ভিডিও সেখানে ছিল। তার সাথে ডিবেট হওয়ার পর মানে এই যে এইটুকু আলোচনা হওয়ার পর আব্বাসী নিজে তিনি দিয়ে থাকেন, মানে বক্তব্য আরও দিয়ে থাকেন, সেটুকু আমার দেখা হয়নি। তবে এই ডিবেটটুকু আমার দেখা হয়েছে তার সাথে যতক্ষণ বলা ছিল। তবে এখানে যে আসলে বিষয়টি হলো যে আহলে কোরআন দাবিদার এদের গোঁড়ামিকেও আমি বিরোধিতা করি, এদের গোঁড়ামির বিপক্ষেও আমি অনেক কথা বলি। কিন্তু এই ভিডিওতে আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যে কুকুর খাওয়ার ব্যাপারে তিনি যেভাবে এখানে তাচ্ছিল্য করেছেন এই লোকটিকে, আমরা একটু সেটা আগে একটু দেখে নিব এবং আমরা একটু কোরআন অনুযায়ী দেখব যে আদৌ কুকুর খাওয়া হারাম নাকি হালাল। আমরা চলুন আগে এই ভিডিও থেকে একটু কেটে আমরা দেখে নিই যে তিনি আসলে তাকে কিভাবে তাচ্ছিল্য করতেছেন বা কি বোঝাতে চাচ্ছেন, চলুন একটু দেখে নেই।
তওবা তওবা আমি আল্লাহর কাছে করব।
নাহলে আমি পুলিশ ডাকবো। না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন।
আমার আমার ভুলের জন্য তওবা আমি আল্লাহর কাছে করব।
এক, সে আমার মেহমান, আমি আমি তার আমি তাকে একটু মেহমানদারি করব। কি দিয়ে তাও বলে দিই, ভাত, ডাল, সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই। আছে?
কুত্তার গোস্ত খাবে না।
কিন্তু কিন্তু সব হালাল গোস্ত কি সব সব হালাল কি সবাই খায়? হাইছেন না ভাই, আপনার না বুঝাই।
আচ্ছা, হ্যাঁ, না সব হালাল খায় না।
সব হালাল কি সবাই খায়? সব হালাল কি সবাই খায়? রুচির বিষয় আছে না? দয়া করে
হালাল কোনটা? হালাল কোনটা?
তাহলে ওই বুঝাইতে চায় কুত্তার গোস্ত হালাল, সেটা বলো যে রুচি।
কোরআন শরীফ। তাহলে কুত্তার গোশত হালাল?
আপনাদের আকলের এই অবস্থা যে আপনারা এইসব যুক্তি দেখান, ঠিক আছে?
বাবা বাবা যুক্তি না। এই দেখেন সে মুর্তজা আলী ভাই, আপনি তো আমার এলাকার, এলাকার কিনা? আচ্ছা বলেন ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান আপনি। আমার কোন আচরণটা, আমি বলি ভাই, আমার কোন আচরণটা, এই যে আবু সাইদ খান ভাই, তাকে আমি আদর করি কারণ সে অবুঝ।
আমি কেন আসছি সুযোগ দেন, আমি একটু বল
আমার আমার মক্তবের একটা ছাত্রের যে জ্ঞান আছে আবু সাইদ ভাইয়ের তা নাই। আমার আফসোস, সে তিরিশ বছরের গবেষণা তিরিশ মিনিটে শেষ। এটা কি মানা যায়?
আপনাদের।
আচ্ছা যাই হোক, এখানে আরও বেশ কিছু আলোচনা তাদের মধ্যে হয়েছে, কিন্তু আমি আদৌ যে প্রশ্নটা আলোচনা করতে চাচ্ছি যে কুকুরের গোস্তের ব্যাপারে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে কোরআনে কি কুকুরের কুকুর খাওয়া হালাল হারাম প্রসঙ্গে কিছু আছে কিনা। মানে হালাল করতে হলে তো আর কোনো কিছু ই করতে হয় না, মানে কোরআনে যা নিষেধ করা নাই তার বাইরে সবই হালাল, সেহেতু নিষেধ তো করা নেই কোরআন কুকুরকে। সেহেতু আমরা চলুন একটু আগে দেখে নেই যে আদৌ কোরআন কি বলতেছে, আদৌ কুকুর খাওয়া হারাম নাকি হালাল। আমরা সর্বপ্রথম যে আয়াতটিতে যাব সেটা হইল সূরা মায়েদার এক নম্বর আয়াত। আমরা একটু দেখব যে বিষয়টা এখানে আল্লাহ তাআলা বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সূরা মায়েদার আল মায়েদার এক নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূর্ণ করো, তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া। তবে ইহরাম অবস্থায় শিকারকে হালাল করবে না, নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা বিধান দেন। অর্থাৎ আমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া, মানে বর্ণনা বলতে ওই যে তিন নম্বর আয়াতে যে বলা হচ্ছে যে শুকরের মাংস, তারপর প্রবাহিত রক্ত, আগা, তারপরে প্রহার করে মারা, বিভিন্ন ধরনের যে এটা বলা হয়েছে মৃত প্রাণীর ব্যাপারে, সেই বর্ণনার কথা বলছে। কিন্তু এখানে যে গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে বলা হচ্ছে, আমরা চলুন একটু দেখে নিব যে গৃহপালিত জন্তুর ভিতরে কিন্তু আমাদের অনেক কিছু পড়ে যায়। যেমন আমাদের যেমন গরু ছাগল পড়ে, উট ভেড়া সব সব কিছু গৃহপালিতের মধ্যে পড়ে এবং সেগুলো সবই হালাল, সেগুলো নিয়ে কোনো মতবিরোধ নেই। কিন্তু কুকুরও গৃহপালিত হয়ে যায়, মানুষজন কুকুরও পোষে, সেটাও গৃহপালিত হয়ে যায়, সেটাও আমাদের পোষ মানে। সেই সেই জন্য আমাদের এই কুকুর নিয়ে বেশ ভাবা চিন্তার বিষয় রয়েছে এখানে। সেহেতু যেহেতু গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, সেহেতু কুকুরও হালাল হয়ে যায়। এর জন্য অনেক যারা আহলে কোরআন স্কলার রয়েছে তারাও বিশেষ করে কুকুরকে হালালই বলে, বলে যে রুচিয়ে ধরলে খাবেন, রুচিতে ধরলে। আমরা চলুন আরও একটু বেশ কিছু দেখে নিব। এই প্রসঙ্গে আরও অনেক আয়াত রয়েছে, যেমন সূরা নাহলের পাঁচ নম্বর আয়াত রয়েছে, আর চতুষ্পদ জন্তুগুলো তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তাতে রয়েছে উষ্ণতার উপকরণ ও বিবিধ উপকার, আর তা থেকে তোমরা আহার করো। এই উষ্ণতার উপকরণে যেমন ভেড়ার লোম, এগুলো বিষয় রয়েছে। যাই হোক, তা থেকে তোমরা আহার করো, অর্থাৎ চতুষ্পদ জন্তু যে আমাদের জন্য হালাল, এটা কিন্তু একদম শিওর। এগুলোর বিষয়ে আরও আয়াত রয়েছে, যেমন সূরা আল হজ্জের আঠাশ নম্বর আয়াত পড়তে পারেন, তারপর সূরা আল সূরা ইয়াসিনের একাত্তর নম্বর আয়াত আয়াত পড়তে পারেন, তারপর সূরা ইয়াসিনের বাহাত্তর নম্বর আয়াত পড়তে পারেন, সূরা আল মুমিনে মুমিনের হ্যাঁ সূরা আল মুমিনুনের আপনি একুশ নম্বর আয়াত পড়তে পারেন। এগুলোতে পেয়ে যাবেন যে আর নিশ্চয় গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, তাদের পেটে যা আছে তা থেকে আমি তোমাদেরকে পান করাই, আর এতে তোমাদের জন্য প্রচুর উপকারিতা রয়েছে এবং তোমরা তা থেকে তোমরা খাও। তার মানে আমরা যা বুঝলাম যে গবাদি পশুর বেলায় সেটা কুকুর হোক, গরু হোক, মানে যত কিছুই হোক, যা আমাদের গৃহপালিত গবাদি পশু, যা আমরা পোষ পোষ মানে, যা আমাদের পোষ মানে, সব সে সব কিছুই হালাল। কিন্তু এখানে একটি মানদণ্ড কোরআনে আরও দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো পরিপূর্ণ কোরআন পড়ে দেখি না বলে আমরা সব কিছু জানি না। আমাদের একটা সমস্যা হইলো যে আমরা আদৌ যখন হাদিস থেকে একটা সমাধান পেয়ে যাই তখন আর কোরআনে কি বলা আছে না আছে সেটা দেখার প্রয়োজনই বোধ করি না। যার জন্যই আমাদের এরকম অবস্থা, আমাদের দেশের বা আমাদের পুরো দুনিয়ার মুসলিম জাতির এই অবস্থা যে আদৌ কোরআনে কি বলা হচ্ছে সেটা পড়েই দেখি না, যেটা আমরা যে বিভিন্ন জায়গা থেকে খুঁজতেছি হয়তো বা আমাদের কোরআনেই সেটা পেয়ে যাব। মানে দিন শেষ হলো যে চিলে কান নিচে, আমরা কানের পিছে হাত, মানে কানে হাত না দিয়ে চিলের পিছে দৌড়াচ্ছি। যাই হোক, আমরা প্রথমে সূরা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াত আয়াতটা একটু পড়বো। তিরিশ নম্বর আয়াত থেকে একটু তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তিনটি আয়াত পড়বো। এখানে স্পষ্টতই আপনার বুঝে আপনারা বুঝে যাবেন যে এখানে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে দেখেন সূরা নাজিয়াত তিরিশ নম্বর আয়াত, এরপর তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা জমিনকে বিস্তীর্ণ করলেন। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে তিনি তার ভেতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি, অর্থাৎ জমিন থেকে পানি বের করেছে আল্লাহ তাআলা এবং তৃণভূমি অর্থাৎ ওই যে ঘাস লতাপাতা এগুলো বের করেছে আল্লাহ তাআলা। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন যে আর পর্বতগুলোকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন, এটা বত্রিশ নম্বর আয়াত, পর্বতগুলোকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। তারপরে সূরা নাজিয়াতের সেই তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে আল্লাহ তাআলা যে তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর জীবন উপকরণ স্বরূপ, অর্থাৎ আমরা যদি আরও স্পষ্ট একটি পড়ি যে এই যে দেখেন এই সবই তোমাদের ও তোমাদের জন্ম জন্তুগুলোর ভোগের জন্য, অর্থাৎ এই যে যে পানি আল্লাহ তাআলা যে পানি ই করেন, মানে মাটি থেকে পানি বের করেন এবং তৃণভূমি বের করেন, সেগুলো আমাদের জন্য এবং আমাদের জন্তুগুলোর জন্য। আমাদের জন্তুগুলো কোনগুলো? সেই গৃহপালিত পশু, সেই জন্তুগুলোর জন্য তৃণভূমি। তার মানে আমরা যা বুঝলাম যে তৃণভূমিযুক্ত যে খাবারগুলো রয়েছে সেগুলোর কথা আল্লাহ তাআলা গৃহপালিত পশু যে আল্লাহ তাআলা হালাল করছে বলল এক নম্বর সূরা মায়েদের এক নম্বর আয়াতে। তার মানে বলতে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছে সেই তৃণভূমি ভোজকারী বা তৃণভূমি যারা খায় বা ঘাস লতা লতা পাতা যে জন্তুগুলো খায়, যে গবাদি পশুগুলো খায় তাদের কথা বলা হচ্ছে। এখানে কিন্তু কখনোই মাংসাশী প্রাণীর কথা বলা হচ্ছে না, একান্তই এখানে তৃণভূমি বা তৃণভোজী প্রাণীর কথা বলা হচ্ছে। এটা যদি আপনারা একেবারেই ই না হন, মানে সন্তুষ্ট যদি না হন, এই সূরা নাজিয়াতের তিরিশ থেকে তেত্রিশ নম্বর আয়াত পড়ে যদি আপনারা শিওর না হন এই বিষয়টা দ্বারা যে সেখানে তৃণভো তৃণভোজী প্রাণীর কথা বলা হলে কুকুর এমনিতে হালাল হয়ে যায়, কারণ কুকুর কিন্তু তৃণভোজী প্রাণী নয়, আমরা এটা সকলেই জানি। সেহেতু আপনারা যদি সেটা নিয়ে সংশয় থাকেন, আমরা আরও স্পষ্ট আয়াত দেখাতে পারি, যেমন সূরা আবাসার এই চব্বিশ নম্বর আয়াত। এই চব্বিশ নম্বর আয়াত থেকে আপনারা যদি চার পাঁচটা আয়াত পড়ে দেখেন, বিশেষ করে চব্বিশ থেকে সেই বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত যদি পড়েন, একেবারে ক্লিয়ার কাট বুঝে যাবেন। মানে যেহেতু কোরআন হইল একটি আয়াত আরেকটি আয়াতের পরিপূরক, সেহেতু একটি আয়াত ধরে আমরা গবাদি পশু সবগুলোকে খাওয়া শুরু করলে কুকুরও খাওয়া লাগবে। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কোন গবাদি পশুগুলো আমাদের জন্য হালাল সেগুলো কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছেন। দেখেন, এটা হলো সূরা আবাসার চব্বিশ নম্বর আয়াত। কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, অর্থাৎ আমাদের যে খাদ্যগুলো হালাল বা আমাদের যে খাদ্যগুলো সেই খাদ্যের প্রতি লক্ষ্য করার কথা বলতেছে আল্লাহ তাআলা। অর্থাৎ এরপরে আল্লাহ তাআলা যতগুলো যত কিছু বলবেন সেটা আমাদের খাদ্যের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বলবেন। চলুন আমরা একটু আগাই, বেশ ইন্টারেস্টিং একটি বিষয় আজকে আপনারা জানতে পারবেন। এখানে দেখুন সূরা আবাসার পঁচিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেখান থেকে বলতেছেন আমাদের খাদ্যের যে বর্ণনা সেখান থেকে দিচ্ছেন, নিশ্চয়ই আমি প্রচুর পরিমাণে পানি বর্ষণ করি, অর্থাৎ আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন তারপর জমিনকে যথাযথভাবে বিদীর্ণ করি, আল্লাহ তাআলা জমিনকে বিদীর্ণ করেন। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য, অর্থাৎ শস্যর কথাই, আমাদের যেমন ধান, গম ইত্যাদি, সরিষা ইত্যাদির কথা বলতেছে। যাই হোক, আঙুর ও শাকসবজি, অর্থাৎ শাকসবজিও আল্লাহ তাআলা মাটি থেকে, আঙুর শাকসবজি সহ আল্লাহ তাআলা মাটি থেকে উৎপন্ন করেন। তারপরে সূরা আবাসার উনত্রিশ নম্বর আয়াতে বলতেছেন জাইতুন ও খেজুর বন, অর্থাৎ জাইতুন এবং খেজুর বনও আল্লাহ তাআলা উৎপন্ন করেন। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ঘন বৃক্ষ শোভিত বাগবাগিচা, অর্থাৎ এই যে যে বন বন বৃক্ষ, মানে এগুলো আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেন পানি বর্ষণ করানোর পর। তারপর আল্লাহ তাআলা বলতেছেন সূরা আবাসার একত্রিশ নম্বর আয়াতে আর ফল ও তৃণ, মানে এই যে ঘাস লতাপাতা, তৃণগুল্ম, অর্থাৎ ফল ও ঘাস লতাপাতা, এখানে মুজিবুর রহমান অনুবাদ করেছেন ফল ও গবাদির খাদ্য। অর্থাৎ এই যে যে ঘাস লতাপাতা, আল্লাহ তাআলা প্রথম চব্বিশ নম্বর আয়াতেই বলল যে কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। তার মানে এর পরে আল্লাহ তাআলা যে বর্ণনা দিচ্ছেন এগুলো আমাদের খাদ্যের বর্ণনা দিচ্ছেন। আল্লাহ পানি বর্ষণ করার পর যথাযথভাবে আল্লাহ তাআলা জমিনকে বিদীর্ণ করার পর সেখান থেকে শস্য উৎপন্ন করে, সেটা আমাদের খাবার। আবার সেখান থেকে আল্লাহ আঙুর ও শাকসবজি উৎপন্ন করে, সেটাও আমাদের খাবার। আবার জাইতুন ও খেজুর উৎপন্ন করে, এটাও আমাদের জীবনকরণ, খেজুরও আমরা কিন্তু খাই সেখান থেকে। আবার এখানে গ্রিন গণবৃক্ষ শোভিত বাগবাগিচা, অর্থাৎ বিভিন্ন শোভিত বাগবাগিচাও আল্লাহ তাআলা আমাদের জন্য দেন এবং সেখান থেকেও আমাদের বিভিন্ন খাদ্য প্রণালী রয়েছে, ফলমূল কিন্তু রয়েছে সেখান থেকেও। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আর ফল ও তৃণগুল্ম, মানে ওই এক এই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সেটা বলতেছেন আর ফল ও তৃণগুল্ম, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা পরিপূর্ণ একটি বিস্তারিত বর্ণনা দিচ্ছেন আমাদের খাবারগুলোর, সেখানে ফলমূল, তৃণভূমি মানে তৃণভোজ, এরকম বিভিন্ন কিছু। তারপরের আয়াত যখন শেষের আয়াতটি মানে বত্রিশ নম্বর আয়াতটি যখন আমরা পড়বো, এখানে দেখেন স্পষ্টত ক্লিয়ার বোঝা যায় তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর জীবনকরণ স্বরূপ। আপনি যদি আরও দুইটি অনুবাদ পড়ে দেখেন আরও ভালো করে বুঝতে পারবেন। তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুগুলোর ভোগের জন্য, এটা তোমাদের ও তোমাদের পশুগুলির ভোগের জন্য। অর্থাৎ আল্লাহ যখন বলল যে চব্বিশ নম্বর আয়াতে যে কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, অর্থাৎ আমাদের খাদ্যের প্রতি লক্ষ্য করতে হবে, আমাদের খাদ্যগুলো এগুলোর ভিতরে লুকিয়ে রয়েছে। আল্লাহ তাআলা সরাসরি কিছু বলতেছেন এবং ইনডাইরেক্টলি, যেমন ওই যে খেজুর বনের কথা বললেন, তারপরে ঘন বৃক্ষ শোভিত বাগবাগিচার কথা বললেন, সেখানেও আমাদের জন্য খাদ্য রয়ে থাকে, সেখান থেকেও আমরা ফলমূল পেয়ে থাকি। তাহলে এই যে যে জিনিসগুলো আল্লাহ তাআলা আমাদেরকে পুরো খাদ্যের একটি বর্ণনা দিলেন, এখানে জাস্ট দারুণ কিন্তু একটা বর্ণনা দিয়েছেন যে কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। এখানে আমাদের খাদ্যের প্রতি লক্ষ্য করার কথা বলছে, খাদ্য কোনগুলো, এই যে যে আয়াতগুলো পড়ে দেখলাম এগুলোর ভিতরে আমাদের খাদ্য, এবং তার মধ্যে শেষের আয়াতে গিয়ে বলল এগুলো তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুগুলোর জন্য ভোগের। অর্থাৎ দেখেন এখানে এখানে আমরা যে যা যা পেলাম, এখানে যতগুলো খাদ্যের কথা আল্লাহ তাআলা বলল, যতগুলো খাদ্যের কথা আল্লাহ তাআলা বলল, একটাও কিন্তু কুকুর খায় না।
শাকসবজি, আঙুর, জাইতুন, খেজুর, তারপরে বিভিন্ন বাগবাগিচা থেকে বিভিন্ন ফলমূল, ফলমূল ঘাস লতা পাতা গেলে কিন্তু কোনোটাই কুকুর খায় না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের সূরা মাইদার যে এক নম্বর আয়াতে বলল, এক নম্বর আয়াতে যে বলল, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো, তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে। অর্থাৎ গৃহপালিত চতুষ্পদ জন্তু যে হালাল করা হয়েছে চতুষ্পদ জন্তু, এখানে কিন্তু পাখির কথা আছে না, পাখি কিন্তু চতুষ্পদ নয়। সেহেতু এখানে চতুষ্পদ জন্তুর কথা যে আল্লাহ তাআলা হালাল করলো, কোন চতুষ্পদ জন্তুগুলো? যেগুলো ঘাস লতাপাতা খায়। ক্লিয়ার? একদম ক্লিয়ার বিষয়, এখানে আর কোনো কথা থাকতেই পারে না। হয়তোবা বিভিন্ন ধরনের লজিক আপনাদের কাছে আসতে পারে যে কুকুর তো বিপদে পড়লে ঘাসও খায়, সেগুলো তার সাধারণ খাদ্যের বাসার মধ্যে পড়ে না। আমরা তো বিপদে পড়লে শুকরের মাংসও খাওয়া যায় যাচ্ছে, তাই না? এগুলো কোনো ই না, মানে এমনকি আল্লাহ তাআলা যে আরও একটা মানদণ্ড এখানে আছে, আপনি যদি দেখে থাকেন সূরা মাইদার যদি তিন নম্বর আয়াতে যদি আপনি যান, আমি আরেকটু দেখাই। সূরা মাইদার তিন নম্বর আয়াত, তিন নম্বর আয়াত, তিন নম্বর আয়াত, এটা আটে চলে গেছি, একটু একটু ধৈর্য ধরুন। সূরা মাইদার তিন নম্বর আয়াতে যদি আপনারা যান, সেখানে আপনারা সুন্দর করে দেখতে পারবেন আরেকটি মানদণ্ড, সুন্দর একটি মানদণ্ড রয়েছে। যেমন এখানে সূরা মাইদার তিন নম্বর আয়াত, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শুকরের গোশত, যা তিনি যা আল্লাহ এবং যা আল্লাহ ভিন্ন কারণে আমি জবাই করা হয়েছে। এখানে এই কথা তো বলা হয়েছে, এখানে না, চার নম্বর আয়াতে হয়তো এটা রয়েছে, সরি আমি দুঃখিত, আমার একটু বের করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এত এগুলো তাফসির। আচ্ছা যাই হোক, চার নম্বর আয়াতে এই যে দেখেন সুন্দর মতে আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমাকে প্রশ্ন আর তারা তোমাকে প্রশ্ন করে তাদেরকে তাদের জন্য কি বৈধ করা হয়েছে, বলো তোমাদের জন্য বৈধ করা হয়েছে সকল ভালো বস্তু ও শিকারী পশু পাখি। শিকারী পশু পাখি কিন্তু হালাল করা হয়নি। শিকারী পশু পাখির মধ্যে বর্ণনা দিচ্ছেন, দেখেন, শিকারী পশু পাখি যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছো, সেগুলো তোমরা সেগুলোকে তোমরা শেখাও যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন, সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে, এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ করো এবং আর আল্লাহকে ভয় করো। অর্থাৎ শিকারী পশু পাখিগুলো যে জিনিসগুলো শিকার করে আনে সেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন। অর্থাৎ শিকারীগুলো কিন্তু হালাল করেছেন এখানে বলে নাই, শিকারী পশু পাখিগুলো যে আমাদের জন্য মানে যা আমাদের জন্য নিয়ে আসে সেগুলোকে হালাল করা হয়েছে। সেহেতু কুকুর কিন্তু একটা শিকারী প্রাণী, সেগুলোকে আমরা শিকারী হিসেবে আমরা কিন্তু দিতে পারি, আমরা কিন্তু কুকুরকে প্রশিক্ষণ দিতে পারি। কুকুর কিন্তু অনেক কিছু শিকার করে এনে দেয়, দিতে পারে, এবং সেই আমলে মানুষজন সেটা করেওছে সেই বন জঙ্গলের আমলে। আচ্ছা যাই হোক, এখানে আরেকটা যদি আপনি সুন্দর করে আরও যদি আরেকটা অনুবাদ পড়ে দেখেন, লোকেরা তোমাকে জিজ্ঞেস করেছে তাদের জন্য কি কি হালাল করা হয়েছে, বলো যাবতীয় ভালো ও পবিত্র বস্তু। এখানে দেখেন যাবতীয় ভালো ও পবিত্র বস্তু আমাদের জন্য হালাল করা হয়েছে। অর্থাৎ পবিত্র বস্তু, কুকুর কিন্তু ভুলেও কখনো পবিত্র বস্তু হতে পারে না, কারণ সে জানেন বিভিন্ন নাপাকে থাকে, বিভিন্ন নাপাক খায়ও সে। আমরা ছোটোবেলাতেই দেখেছি যে আসলে এখন তো সব জায়গায় শৌচাগার হয়ে গেছে, সেহেতু ওই ওই আমলে কুকুর সব কিছুই খাইতো, নাপাক সকল কিছু। যাই হোক, মূলত আমরা এখানে তিনটা কিন্তু মানদণ্ড পেলাম। এক, সেই তৃণভোজী, তৃণভোজী খাবারের কথা। আরেক কথা হয়ে পেলাম কি, শিকারী পশু পাখি যা শিকার করে এনে দেয় তা খেতে হবে, শিকারী পশু পাখির হালালের কথা বলে নাই। সেহেতু কুকুর কিন্তু শিকারী, সেই দিক দিয়ে এটা একটা ছোট মানদণ্ড, এটা হতে পারে না হতে পারে, মানে এটা অতটা ক্লিয়ার নয়। কিন্তু এই যে পবিত্র বস্তু এবং তৃণভোজীর ব্যাপারটা, এই দুটো কিন্তু একদম ক্লিয়ার কাট। অর্থাৎ পবিত্র বস্তু কুকুর কখনোই পবিত্র বস্তু নয়, বা তিনি কুকুর কখনোই পবিত্র হতে পারে না, সে সাধারণ বা বৈশিষ্ট্যগতভাবে অপবিত্র। কেউ যদি গোসল করিয়ে ইঞ্জেকশন টিঞ্জেকশন মেরে যদি পবিত্র করে তাহলে সেটা আলাদা বিষয়, সেটা তার প্রাকৃতিকভাবে নয়। যাই হোক, আরেকটা বিষয় হলো যে তারপরে কি দেখলাম, ইয়ের বিষয়টা, ওই যে তৃণভোজী। সে তো তৃণভোজীর যে দলিলটা আমি দিলাম, যেটা আমি আপনাদেরকে দেখালাম, সেটা কিন্তু একদম শক্ত একটা দলিল। আপনারা এই বিষয়ে মতামত জানাবেন এবং সম্পূর্ণ এই জিনিসটা জানাবেন আমার কমেন্ট বক্সে যে আদৌ কোথাও কোনো ভুল হইল কিনা। আর দিন শেষে এখানে একটি কথাই, আসলে আমরা আসলে জানি না বা পড়িও না যে আসলে কোরআনে কি বলা হয়েছে, আমরা একটু অধ্যয়ন করি না বা চিন্তা গবেষণা করি না। আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলেছে যে তারা কি চিন্তা গবেষণা করে না? সেহেতু আমরা চিন্তা গবেষণা করি না, এটাই আমাদের একটা সমস্যা, আমাদের অন্তর তালাবদ্ধ হয়ে আছে। সেহেতু আমরা আসলে যদি চিন্তা গবেষণা করতাম কোন কোন খাবার হারাম হালাল সবই বের করা যেত, তাই না? সেহেতু হাদিস অনুযায়ী গাধা গাধাকে ঘোড়াকে সহ হারাম করে দেওয়া হয়, যদিও হাদিস অনুযায়ী দুই দিকতেই পক্ষ থেকে দুই হাদিস রয়েছে, এখানে কোনো ই নয়। আমরা হাদিসে না যাই, আমরা কোরআন অনুযায়ী দেখলাম যে আসলে কুকুর হালাল নাকি হারাম। কুকুর অবশ্যই হারাম হবে, যেটা আমরা কোরআন থেকেই পেলাম। সেহেতু এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এক্সট্রা কোনো এর বিরুদ্ধে কোনো কাউন্টার থাকে বা বিরুদ্ধে কোনো আয়াত থাকে বা আমার মতবাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো ধরিয়ে দিন, আমি অবশ্যই শুধরে নিব। কুকুর যদি হালাল হয় আমার মানতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি তো কোরআন থেকে হারাম পেলাম, সেহেতু আমি কেন মানব? সেহেতু আপনি যদি প্রমাণ করে দেন না যে কুকুর হালাল, তাহলে আরেক বিষয়। তাহলে আমরা এখন যেতে পারি। এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।